বিশ্বনবীর শিখানো পথ, আমরা খাব্বাবের অনুসারী, আমরা বিলালের অনুসারী, আমরা হযরতে হযরতে বিলালের অনুসারী, আমরা খাব্বাবের অনুসারী। কারোর চোখ রাঙানি দেখে আমরা ভয় পাই না। ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে এই জমিনে প্রয়োজন পড়ে নিজের তাজা রক্তগুলি এই জমিনে ঢেলে দিয়ে শাহাদাতের তামান্না আমরা ভূষিত করতে চাই। তারপরে এদেশে ইসলামী হুকুমত কায়েম করবো ইনশাআল্লাহ। আল্লাহর সাথে যারা পাল্লা দেয়, অতীতে তারা অতীত থেকে শিক্ষা নেন। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহর সাথে পাল্লা দিতে গিয়ে ধরাশায়ী হয়ে জাহান্নামের টিকিট কেটে দুনিয়ার থেকে তাদের বিদায় নিতে হয়েছে। আল্লাহর সাথে পাল্লা দিতে গিয়ে নমরুদ নিমজ্জিত হয়েছে। আল্লাহর সাথে পাল্লা দিতে গিয়ে আপনার ফিরাউন পানিকে চুবানি খেয়ে মরেছে। এর জন্য আল্লাহর ঘর, এই ঘর রক্ষণাবেক্ষণার দায় দায়িত্ব মালিকের, সবে মাত্র আমরা ওসিলা। মদিনার মসজিদ, এখানে হাজী সাহেবরা সাক্ষী, মদিনার মসজিদে এক জামাতে ছয় লক্ষ মানুষ নামাজ পড়ে। কয় লক্ষ? ছয় লক্ষ মানুষ, ছয় হাজার না, ছয় শো না, ছয় লক্ষ মানুষ এক জামাতে নামাজ আদায় করতে পারে। সেই মদিনার মসজিদ তো এই ছয় লক্ষ ধারণ ক্ষমতা ওই টাইমে ছিল না রসুলুল্লাহ থাকতে। তখন ওই ফলরই কাঁচা ছিল, খাজুরের পাতার ছাউনি ছিল, পাথরের বেড়া ছিল, সামান্য মানুষ উঠতেও পারত, ভিতর দিয়ে চলেও যেতে পারত, এইরকম অবস্থা ছিল। সেই মসজিদ আস্তে আস্তে ধীরে ধীরে আল্লাহ লোক তৈরি করে দিয়ে সেই মসজিদ আজ সোনার মদিনায় পরিণত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলামাই কিরামেরা এবং যারা গিয়েছেন এখানে, কত মন সোনা যে মদিনার মসজিদের গায়ের সাথে কারুকার্য লাগা আছে, কেউ ওজন করে মেপে এখনো কোনো ই করতে পারবে না, এস্টিমেট দিতে পারবে না, এত সোনা। তাহলে সেই টাইমে কিন্তু কিছুই ছিল না, সাধারণ ফলের উপরে আল্লাহর নবী বিশ্ব নবী নামাজ আদায় করেছে। আল্লাহর নবীকে মদিনার মানুষ পাওয়ার পরে রহমাতুল্লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই নবীকে মক্কার মানুষ তাড়া দিয়েছিল। মক্কার মানুষ তাড়া দিলেন আল্লাহর নবীকে, মক্কায় রাখলেন না। রসুলুল্লাহ ভালো না, রসুলুল্লাহ তখনই ভালো ছিল যখন রসুলুল্লাহর উপরে নবুয়তি দায়িত্ব ছিল না, তখন রসুল ভালো ছিল। রিসালাতের বাণী আল্লাহর নবীর উপর যখন আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, তখনই আল্লাহর রসুল আইলেন দাওয়াত নিয়ে, কুল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে পূজা করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না, তিনি ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নাই, কিচ্ছু নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কেউ নাই তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রেরিত পয়গম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ।
মক্কার মানুষেরা বললে খাইছে, এতদিন মোহাম্মদ বিন আব্দুল্লাহ আমরা সত্যবাদী আল আমিন উপাধি দিয়েছিলাম, মিলেমিশে তার সাথে থাকতাম, কিন্তু এখন যে ধর্ম রচিত করতে আইলো, আমরা যে এই যে মূর্তির পূজা করি, আমরা যে এই যে খানায় কাবার মধ্যে তিনশো ষাটটে দেবতা ঢুকায়া রেখে দিয়েছি, যা হচ্ছে লাত, উজ্জাত, মান্নাত, জহরাত, বড় বড় মূর্তি, এই এটাই তো আমরা ক্ষুধা ভাবি, কিন্তু মোহাম্মদ বিন আব্দুল্লাহ নতুন আবার কি শোনায় রে? সেই বাপ দাদার ধর্ম পূর্বপুরুষরা হাজার হাজার বছর পূর্বে আমরা এই মূর্তি পূজা করে আসতেছি, আর মোহাম্মদ আজ কি বলে রে? মানে লাস্টে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন মোহাম্মদই পাগল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসলে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল ছিলেন? হক কথা বলেছিলেন তখন, আল হাক্কু মুররুন, আল্লাহর নবী হক যখন বলেছেন তখন আল্লাহর রসুলের উপর বাধা প্রদান হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী হকের দাওয়াত যখন মানুষের মাঝে দিয়েছে, রাসূলুল্লাহর তখন জমিনে রক্ত ঝরেছে। হকের দাওয়াত যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবী দেয় নাই, আল্লাহর নবীর রক্ত ঝরে নাই, দন্দন মুবারক শহীদ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কাফির বেঈমানেরা আবু জেহেল, উকবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা খানায় কাবার মধ্যে তিনশো দেবতা রেডি করলেন, তাদেরকে পূজা করে, তাদেরকে সিজদা করে। আল্লাহর নবী বিশ্ব নবী খানায় কাবার মধ্যে নামাজ আদায় করার জন্য যায়। আবু জেহেল, উকবা, সাইবারা ছোট্ট ছোট্ট মূর্তিগুলি এনে বিশ্ব নবীর সম্মুখে এনে হাজির করে দেয়। আল্লাহর নবী ওই দিকে সিজদা দেয় না, ঘুরে আর একদিকে সিজদা দেয়, আবার সামনে আর একটা মূর্তি এনে হাজির করে দেয়। আল্লাহর নবী ওই দিক সিজদা দেয় না, আবার ঘুরে আর একদিকে সিজদা দেয়। আল্লাহর নবী তখন তাশাহুদ অবস্থায় ছিলেন। আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন, আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নবী আত্তাহিয়াতু পড়তেছিলেন। হঠাৎ করে কাফের বেঈমানের ডাক দিয়ে বললেন, মুহাম্মদ তুমি বলো আমাদের আল্লাহ এক, আল্লাহর ইবাদত করো, কিন্তু তুমি ঘুরে ঘুরে কত খোদার তুমি সিজদা করতে চাও বেটা মুহাম্মদ? তুমি এই দিকে সিজদা করো, এই দিকে সিজদা করো, ডানে বামে চতুর্দিকে তুমি সিজদা করো, তোমার আল্লাহ কয়টা? আল্লাহর নবী তখন তাশাহুদ পড়তেছিলেন। আল্লাহর নবী বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নামাজের মধ্যে শাহাদত আঙ্গুলখানা উত্তীর্ণ করে আল্লাহর নবী বুঝিয়ে দিয়েছিলেন, আমি এক আল্লাহর ইবাদত করি। জোরে বলেন মারহাবা।
আল্লাহর নবী এই দাওয়াত তারা গ্রহণ করে নাই। আল্লাহর নবীকে বললেন, মুহাম্মদ রে, আমাদের ধর্মের কিছু অংশ তুমি মানো, আর তোমার ধর্মের কিছু অংশ আমরা মানব। তোমরা কিছুদিন আমার মূর্তি পূজা করবা, আমরা তোমার আল্লাহকে গিয়ে কিছুদিনের জন্য কয়েকটা সিজদা করে আসবো। তুমি আমাদের খোদাকে সিজদা করবা, তোমার আল্লাহকেও গিয়ে আমরা সিজদা করব। আল্লাহর নবী বললেন, না না না, এটা হবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমার ধর্ম আমার কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, রিসালাতের বাণী আমার উপর আল্লাহ পাক নাযিল করে দিয়েছে, আমি কুফরি করতে পারবো না, আমি শিরিক করতে পারবো না, মূর্তি পূজা করতে পারবো না। বললেন, মুহাম্মদ রে, মক্কার মধ্যে সবচাইতে সম্ভ্রান্ত পরিবারের মধ্যে দামি দামি ঘরের কন্যাকে তোমার হাতে বিয়ে দেব, যার কন্যা তুমি চাও তার কন্যাকে তোমার হাতে বিয়ে দিয়ে দেব। তুমি তারপরে তোমার এই জায়গা থেকে তুমি সরে আসো, আমাদের সাথে একটু মিলে মিশে চলো। আবু জেহেল উতবা সাইবা এরা ছিল ওই টাইমের মুরব্বী। ওরা মুরব্বী তো নয়, ওই জামানার পাক্কা শয়তান এবং ভণ্ড, ইসলামের নবীর দুশমন, আল্লাহর শত্রু, নবীর দুশমন, ইসলামের শত্রু। এই আবু জেহেল উতবা সাইবাকে আল্লাহর নবী বললেন, ও চাচা আবু জেহেল রে, তোমরা যদি এক হাতে আমাকে আকাশের চন্দ্র এনে দাও, আর এক হাতে যদি আকাশের সূর্যটা এনে দাও, তারপরেও আমার সিদ্ধান্ত থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইঞ্চি তো দূরে সরে যাব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে হিজরত করে মদিনায় আনতে হলো। কারণ জানলো যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ যদি মক্কায় থাকে তাহলে আমাদের ধর্মের বারোটা বাজায় দিবে, আমরা তো আর ওই মূর্তি পূজা করতে পারবো না, আমরা তো অগ্নি পূজা করতে পারবো না, আমরা তো মানুষকে সিজদা করতে পারবো না। মুহাম্মদ যদি এখানে থাকে আমাদের ধর্মের বারোটা বাজবে, বিধায় মুহাম্মদকে কি করো, হত্যা করে ফেলে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করো। আল্লাহর নবী বিশ্ব নবী হত্যা করবে মক্কার মানুষেরা। কে বিশ্ব নবীকে হত্যা করবে এই সিদ্ধান্ত দারুণ বৈঠক থেকে একটা বৈঠক আন্ডারগ্রাউন্ড থেকে একটা বৈঠক করলেন আবু জেহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা। মুহাম্মদকে হত্যা করতে হবে, মুহাম্মদকে যদি হত্যা করা যায় তাহলে ওর ধর্মের আলোটা নিভে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি কাউকে বাঁচায়, আল্লাহ যদি কাউকে সম্মান দেয়, দুনিয়ার যত শত্রু আছে, কোন শত্রুর কোন ভাগা আছে, কিছু করতে পারবে?
জাহুকা। সত্যের বিজয় আসিয়াছে আর মিথ্যা চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে গেল। সত্য যখন আসে মিথ্যা তখন সমাজ থেকে দূর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সত্য যদি কেউ প্রতিষ্ঠিত করার লক্ষ্যে একজন মুসলমান ঈমান নিয়ে দাঁড়িয়ে যায়, মিথ্যা তখন সমাজ থেকে দুর্বৃত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আব্বা জানেরা, কিন্তু দাঁড়াইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছিল, সাহাবীরা, একজন ইমানদারের দাম বেশি নাকি খানায় কাবার দাম বেশি? সাহাবীরা এই প্রশ্নের জবাব দেয় না যে এই প্রশ্নটা তো বিরাট প্রশ্ন। কাবা আল্লাহর ঘর, কাবার চাইতে কোনো ইমানদারের দাম আছে, মানুষের দাম আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো কাবার দাম বেশি নাকি একজন ইমানদারের দাম বেশি? সাহাবায়ে কেরাম বলে না। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, কাবার দাম বেশি ঠিক আছে, কিন্তু কাবার সম্মুখে যদি, কাবার পাশে যদি ইমানদার না থাকে, কাবার ভিতরে মূর্তি ঢুকে যায়। কথা বলেন ঠিক কিনা? একজন ইমানদার যখন আসে তখন সেই জায়গা থেকে মূর্তি সরে যায়। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ শাসন মক্কা মুআজ্জামা করতে পারেন নাই, কাবার ভিতরে মূর্তি ছিল। যখন ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছিল হাজারো হাজার মানুষ, তখন কাবার ভিতরে থেকে মূর্তি বের করে এমন ভাবে দিয়েছে, কিয়ামত পর্যন্ত কাবার ভিতরে মূর্তি আর কারোর বাবার ক্ষমতা নাই যে সেখানে নাচ গান উলঙ্গ হয়ে নাচ গান করবে, উলঙ্গ হয়ে তারা তওয়াফ করবে, চিরদিনের জন্য একবারে বিলুপ্ত হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসতে পারবে না। সম্মানিত আব্বা জানেরা, এর জন্যে সমাজকে প্রতিষ্ঠিত করতে চাইলে নিজেকে ইমানদার হিসেবে শুধুই দাবি করলে চলবে না, হককে প্রতিষ্ঠিত করতে চাই। নিজে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ফরজে আইন, আল্লাহর হুকুম পালন করতে হবে। তারপরে নিজের সন্তানদেরকে আল্লাহর হুকুম পালন করার জন্য বাধ্য করবেন, নিজের বিবিকে আল্লাহর হুকুম পালন করার জন্য বাধ্য করবেন। একা একা ইসলামের আলো তামাম দেশ আপনি জ্বালাইলেন, বাড়িতে ছেলে আপনার টোটো কোম্পানির ম্যানেজার, বাড়িতে মেয়ে আপনার টোটো কোম্পানির ম্যানেজার, আর বাড়িতে আপনার স্ত্রী নামাজ আদায় করে না। সারা দেশ আপনি ইসলামের দাওয়াত দিয়ে গেলেন, কোন কাজ হবে? হবে? আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন নবী মক্কার মানুষদের কাছে কলেমার দাওয়াত দিতে যায়, ফিরে আসে, দাওয়াত দিতে যায়, ফিরে আসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ফিরে আসার পর মা খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বললেন, এই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি মানুষদের কলিমার দাওয়াত দিতে যান, ফিরে আসেন। নবী বলে কেউ আমার কলিমার দাওয়াত মেনে নেয় না। আল্লাহর নবী বলে খাদিজা, কেউ তো আমার দাওয়াত মেনে নিতে চায় না রে খাদিজা। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, দুনিয়ার কেউ যদি আপনাকে নবী হিসেবে মানতে না চায়, আমি আপনার ঘরের ঘরণী খাদিজা আপনার হাতের উপর হাত রেখে আজ কলমা পড়ে মুসলমান হয় আপনাকে নবুয়াতি স্বীকৃতি দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, খাদিজা রে, এই আশায় তো আমি এতদিন ছিলাম যে আমার ঘরের ঘরণী আমার হাতে হাত থেকে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। কারণ নূহ নবীর স্ত্রী মুসলমান হয় নাই, সাড়ে নয় শত বছর ধরে কলেমার দাওয়াত দিয়েছে, তার বেটা কিনান পর্যন্ত মুসলমান হয় নাই। আমার বড় শখ ছিল, আমার বড় ইচ্ছা ছিল, আমার ঘরের মধ্য থেকে ইসলামের বাতি, ইসলামের আলো আমি জ্বালাবো। এর জন্য আমি বড় খুশি হয়ে গেলাম। আজ মক্কার মানুষ কেন, তামাম পৃথিবীর মানুষ যদি আমি রসুলকে নবী বলে না মেনে নেয়, আমার জীবনে আর কোনো দুঃখ নাই, বেদনা নাই। আল্লাহর আদালতে আমি বলতে পারবো, আমি রিসালাতের বাণী আমি জমিনের বুকে আল্লাহ তুমি দান করেছিলা, সর্বপ্রথম আমার ঘরের মধ্য থেকে আমি ইসলামের আলো জ্বালিয়েছিলাম। জোরে বলেন কথা ঠিক কিনা? ইসলামের আলো নিজের ঘরে নাই, সারা দেশে ইসলামের আলো জ্বলায় লাভ হবে? সোনার বাপজান ভাইজানের, এটা হচ্ছে একটা মুনাফিকির বাপ। নিজের ঘরে ইসলামের আলো জ্বালান, নিজের বাড়িতে নামাজি বানান, তারপরে আপনি মানুষকে কলিমার দাওয়াত দিতে আসেন। নিজের বাড়িতে পারেন না, মানুষের বাড়িতে আপনি পারেন। আমার আনিসুর রহমান আনিস পাঁচশো।